আজকে আমি তোমাদের 2024 Nobel Prize short trick শেখাবো। দেখো, প্রথম ফিজিক্সে দেখো কে কে নোবেল প্রাইজ পেয়েছে, কে কে নোবেল প্রাইজ পেয়েছে, শর্ট ট্রিক কী হবে? ফিজিক্স পরীক্ষায় জনের হাফ নাম্বার কে বলছে? জনের হাফ নাম্বার জেফ্রি বলছে। এটা শর্ট ট্রিক। ফিজিক্স পরীক্ষায় জনের হাফ নাম্বার কে বলছে? জেফ্রি বলছে। তাহলে এখান থেকে তুমি মনে রাখতে পারবে, অপশানে থাকবে জন, জনের হাফ নাম্বার জন, জন জে হোপফিল্ড মনে রাখলে। জেফ্রি বলছে, জেফ্রি থেকে জিওফ্রি ই হিন্টন। ওকে, আমি শর্ট ট্রিকটা নিচে রেখে দিয়েছি। দেখো, ফিজিক্স পরীক্ষায় জনের হাফ নাম্বার জেফ্রি বলছে। এখান থেকে তোমরা যখন পরীক্ষাতে অপশন থাকবে জন আর জেফ্রি, তখন সেই অ্যান্সারটা ঠিক মেরে দেবে। ওকে, এরপরে দেখো, এরপরে বলেছে কেমিস্ট্রি। কেমিস্ট্রি মানে কি? কেমিস্ট্রি মানে রসায়ন। রসায়ন বলি, রসায়ন খেয়ে ডেভিড বেকার হয়েছে। রসায়ন খেয়ে কি হয়েছে? ডেভিড বেকার হয়েছে। ডেমিস হাসছে, ডেমিস হাসছে আর জন জাম দিচ্ছে। তাহলে কি মনে রাখতে হবে? রসায়ন খাওয়ার ফলে, শর্ট ট্রিকটা কি? রসায়ন খাওয়ার ফলে ডেভিড বেকার হচ্ছে, ডেমিস হাসছে, জন জাম দিচ্ছে। দেখো, এখান থেকে আমি শর্ট ট্রিকটা আমি লিখে দিয়েছি নিচে। দেখো, কেমিস্ট্রি, রসায়ন খাওয়ার ফলে ডেভিড বেকার হয়েছে, ডেমিস হাসছে, জন জাম দিচ্ছে। তাহলে এখান থেকে অপশন তুমি কী পাবে? ডেভিড বেকার, ডেভিড থেকে ডেভিড বেকার, ডেমিস হাসছে, ডেমিস, ওকে, আর জন জাম দিচ্ছে, জন জাম। তাহলে শর্ট ট্রিকটা কী হলো? রসায়ন খাওয়ার ফলে ডেভিড বেকার হয়ে গেছে, ডেমিস হাসছে, জন জাম দিচ্ছে। এখান থেকে আমি পাচ্ছি ডেভিড, ডেমিস, জন জাম্প, এই তিনটেই অপশানে থাকবে, অপশানে ঠিক মেরে দেবে। দেখো, ডেভিড বেকার হচ্ছে, রসায়ন খেয়ে ডেভিড বেকার হচ্ছে, David Baker, David Baker, David Baker, তাহলে অপশানে থাকবে ডেভিড বেকার। ডেমিস হাসছে, ডেমিস, ডেমিস অপশানে থাকবে ডেমিস, আর জন জাম্প দিচ্ছে, জন জাম্প সব অপশানে থাকবে, তাহলে সেটাই ঠিক মেরে দেবে। ওকে, এরপরে মেডিসিন, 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 চিকিৎসার জন্য, চিকিৎসার জন্য ভিক্টর অ্যাম্বুলেন্স ডাক। ভিক্টর বলছে, কি বলছে? অ্যাম্বুলেন্স ডাক। চিকিৎসার জন্য ভিক্টর বলছে অ্যাম্বুলেন্স ডাক, গে রূপকানকে বল সঙ্গে যেতে। তাহলে এখান থেকে তুমি কি পাবে? ভিক্টর আর গ্রে। চিকিৎসার জন্য ভিক্টর বলছে, কি বলছে? অ্যাম্বুলেন্স ডাক। ভিক্টর বলছে অ্যাম্বুলেন্স ডাক, আর সঙ্গে গ্রে রূপকানকে যেতে বল। এখান থেকে তাহলে আমি শর্ট ট্রিকটা কি পেলাম? লিখে দিয়েছি, চিকিৎসার জন্য ভিক্টর অ্যাম্বুলেন্স ডাক। চিকিৎসার জন্য ভিক্টর কি বলছে? অ্যাম্বুলেন্স ডাক, আর গে রূপকানকে বল সঙ্গে যেতে। তাহলে এখান থেকে আমি মনে রাখবো কীভাবে? মনে রাখবো মেডিসিন, তাহলে ভিক্টর বলছে অ্যাম্বুলেন্স ডাক, ভিক্টর অ্যাম্ব্রোস। আর গে রূপকানকে বল সঙ্গে যেতে, গ্রে, গ্রে থেকে গ্রে রূপকান, গ্রে রূপকান। ওকে, ভিক্টর আর গ্রে রূপকান অপশানে আছে, সেটা আমরা ঠিক করব। হয়েছে। লিটারেচার কে পেয়েছে? হানকাং। পিস কে পেয়েছে? নিয়ন। এ দুটো মনে রাখবে। এরপরে ইকোনমিক্স, ইকোনমিক্স এটা মনে রাখার ট্রিক। ইকোনমিক্স স্যার দারুণ, ইকোনমিক্স স্যার দারুণ, কে বলছে? সাইমন বলছে। আর কে বলছে? জেমস রবিনসন বলছে। ইকোনমিক্স স্যার দারুণ, ইকোনমিক্স স্যার দারুণ, কে বলছে? সাইমন বলছে। আর কে বলছে? James Robinson. তাহলে ইকোনমিক্স স্যার দারুণ, দারুণ থেকে অপশানে থাকবে দারুণ, সাইমন, সাইমন অপশান থাকবে, সাইমন থেকে সাইমন জনসন করে দেবে, আর জেমস রবিনসন, জেমস রবিনসন। তাহলে কি হলো? ইকোনমিক্স স্যার দারুণ, কে বলছে? সাইমন জনসন, সাইমন বলছে, আর জেমস রবিনসন বলছে। তাহলে অপশানে থাকবে দারুণ, সাইমন জনসন, জেমস রবিনসন। দারুণ, দারুণ, দারুণ অপশানে থাকবে সাইমন, সাইমন থেকে সাইমন জনসন আর জেমস রবিনসন, জেমস এ রবিনসন। এর ট্রিকটা আমি নিচে লিখে দিয়েছি, দেখো। ইকোনমিক্স, ইকোনমিক্স স্যার দারুণ, সাইমন জেমস রবিনসন বলছে, দারুণ সাইমন জেমস রবিনসন। অপশানে থাকবে, সেগুলো ঠিক মেরে দেবে তোমরা। এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও।